আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো একটি প্রজেক্ট শুরু করার পূর্বে, মানে একটি কনস্ট্রাকশনের কাজ শুরু করার পূর্বে, বিল্ডিং এর কাজগুলো শুরু করার পূর্বে আপনারা যে যে বিষয়গুলো প্রথমে মেনে চলবেন বা যে যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেই সম্পর্কে ধারণা দিব। যেমন ধরি আপনারা কোনো একটা জমিতে বা কোনো একটি জায়গার মধ্যে আপনারা চাচ্ছেন যে ওই জায়গায় ভবন নির্মাণ করার জন্য, কনস্ট্রাকশনের কাজ শুরু করার জন্য। সো আজকে আমি আপনাদেরকে এই কনস্ট্রাকশন কাজ শুরু করার পূর্বে যে যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে, খেয়াল করতে হবে, সে সম্পর্কে ধারণা দিব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে অস্থায়ী বাউন্ডারি ওয়াল দিতে হবে যদি প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে প্রথমে একটা অস্থায়ী বাউন্ডারি ওয়াল তৈরি করতে হবে। মাটি উঁচু নিচু থাকলে তা সমান করে নিতে হবে। গাছপালা থাকলে কেটে ফেলতে হবে, যদি আশেপাশে কোনো গাছপালা থাকে বা বড় কিছু থাকে এগুলো কেটে ফেলতে হবে বা সরাতে হবে। বিদ্যুৎ লাইন সংযোগের ব্যবস্থা করতে হবে এবং পানির লাইন সংযোগের ব্যবস্থা করতে হবে। এবং যে সাইটটিতে রয়েছেন এই সাইটটিতে সাইট অফিস এবং লেবার শেড তৈরি করতে হবে, যাতে লেবাররা এই জায়গায় থাকতে পারে বা অফিসে এসে বসতে পারে। এবং লেবারের জন্য গ্যাস লাইনের সংযোগ দিতে হবে বা সোলার ব্যবস্থা করে দিতে হবে বা এটা করে করে নিতে হবে আর কি। এরপর টয়লেটের ব্যবস্থা করতে হবে সাইটে। এরপর ড্রয়িং ডিজাইন এনে ভালো করে তা স্টাডি করতে হবে এবং সম্পূর্ণ কাজের ধারণা নিতে হবে। পরবর্তীতে ড্রয়িং অনুযায়ী লেআউট দিতে হবে।